রানীর প্রায়শই ইসরায়েলিদের সাথে টানাপোড়েনের সম্পর্ক ছিল বলে মনে করা হতো। সিংহাসনে থাকার সত্তর বছর ধরে একশো বিশটিরও বেশি দেশ এবং প্রায় দশ লক্ষ মাইল ভ্রমণ করা সত্ত্বেও তিনি কখনোই ইসরায়েল ভ্রমণে যাননি। এলিজাবেথের মৃত্যুর পর দু হাজার বাইশ সালের সেপ্টেম্বরে প্রভাবশালী কনজারভেটিভ ফ্রেন্ডস অব ইসরায়েল গ্রুপের সম্মানসূচক সভাপতি স্টুয়ার্ট পোলাক দাবি করেছিলেন, রাজপরিবারকে ব্রিটিশ পররাষ্ট্র দপ্তর ইসরায়েল ভ্রমণে নিষেধ করেছিল। অন্যরা বিকল্প ব্যাখ্যা দিয়েছেন। দু হাজার বাইশ সালে রানীর ইসরায়েল সফরে ব্যর্থতার কথা লিখে দেশটির গণমাধ্যম হারেৎজের সাবেক প্রধান সম্পাদক ডেভিড ল্যান্ডাউ বলেছিলেন, এই অসাধারণ নিবেদিত প্রাণ ছিয়াশি বছর বয়সী সার্বভৌমত্ব কারো হাতের পুতুল নয়। যদি তিনি ইহুদি রাষ্ট্র পরিদর্শন করতে চান অথবা তার ঘনিষ্ঠ পরিবারের কেউ সেখানে যেতে চান, তাহলে তিনি জোর দিয়ে বলতে পারতেন এবং তার ইচ্ছা পূরণ করতে পারতেন। কেউ কেউ অনুমান করেছেন, উনিশশো চল্লিশের দশকে ইসরায়েলের স্বাধীনতা ঘোষণার আগে জায়নিস্ট সশস্ত্র গোষ্ঠীগুলি ফিলিস্তিনে ব্রিটিশ ম্যান্ডেটের বিরুদ্ধে যে সহিংস বিদ্রোহ চালিয়েছিল, তার কারণে এলিজাবেথ ইসরায়েলের প্রতি নেতিবাচক মনোভাব পোষণ করতেন। উনিশশো চুরাশি সালে জর্ডান সফরকালে তিনি অধিকৃত পশ্চিম তীরের আকাশে ইসরায়েলি যুদ্ধবিমান উড়ে যাওয়ার সময় বলেছিলেন, কত ভয়ঙ্কর। জর্ডানের রাজা হোসেনের স্ত্রী রানী নূর উত্তর দিয়েছিলেন, এটা ভয়ঙ্কর। পরবর্তীতে রানী এলিজাবেথকে পশ্চিম তীরে অবৈধ ইসরায়েলি বসতি স্থাপনের অবস্থান চিত্রিত একটি মানচিত্র দেখানো হয়েছিল এবং তিনি বলেছিলেন, কি হতাশাজনক মানচিত্র। দু হাজার আঠারো সালে যখন রানীর নাতি প্রিন্স উইলিয়াম ইসরায়েলের স্বাধীনতার সত্তরতম বার্ষিকীতে দেশটিতে ভ্রমণে গিয়েছিলেন, তখন পর্যন্ত রাজপরিবারের কোনো সদস্যই সরকারিভাবে ইসরায়েল সফর করেননি। রিভলিন বলেন, এলিজাবেথের পুত্র রাজা চার্লস তার মায়ের তুলনায় সবসময় অনেক বন্ধুত্বপূর্ণ ছিলেন। চার্লস দু হাজার বিশ সালের জানুয়ারিতে ওয়েলসের যুবরাজ হিসেবে ইসরায়েল সফর করেন। তিনি অধিকৃত পশ্চিম তীরও পরিদর্শন করেন, যেখানে তিনি ভবিষ্যৎ সকল ফিলিস্তিনিদের জন্য স্বাধীনতা, ন্যায় বিচার এবং সমতা বয়ে আনুক বলে তার ইচ্ছার কথা ঘোষণা করেন। রাজা পূর্বে ইসরায়েল সম্পর্কে তার মতামতের জন্য বিতর্কের জন্ম দিয়েছেন। দু হাজার সতেরো সালে মধ্যপ্রাচ্য ভ্রমণের পর উনিশশো ছিয়াশি সালে তার এক বন্ধুকে লেখা একটি চিঠি সামনে আসে। সেখানে তিনি কুরআনের কিছুটা অংশ পড়েছেন এবং ইসলামের কিছু দিকের প্রশংসা করেছেন বলে লিখে তৎকালীন রাজপুত্র বলেছিলেন, তিনি ইসরায়েল সম্পর্কে আরবদের দৃষ্টিভঙ্গি বুঝতে শুরু করেছেন। তিনি লিখেছিলেন, কখনো বুঝতে পারিনি যে তারা এটিকে একটি মার্কিন উপনিবেশ হিসেবে দেখে।
আমি এখন উপলব্ধি করি যে আরব এবং ইহুদিরা সবাই মূলত সেমিটিক জাতি ছিল এবং বিদেশি ইউরোপীয় ইহুদিদের আগমনই বড় সমস্যা তৈরি করেছে। সবচেয়ে বিতর্কিতভাবে চার্লস জিজ্ঞাসা করেছিলেন, নিশ্চয়ই কোনো মার্কিন প্রেসিডেন্টকে যুক্তরাষ্ট্রে ইহুদি লবির বিরুদ্ধে দাঁড়ানোর এবং লড়াই করার সাহস থাকতে হবে। এই বছরের জুলাই মাসে রাজা চার্লস বলেছিলেন, ব্রিটেন একটি নিরাপদ এবং সুরক্ষিত ইসরায়েলের পাশাপাশি একটি কার্যকর এবং সার্বভৌম ফিলিস্তিনি রাষ্ট্রের জন্য একটি দ্বিরাষ্ট্রীয় সমাধানের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। ব্রিটেনের রাজতন্ত্র এবং ইসরায়েল সম্পর্কিত বিতর্ক তরুণ রাজপরিবারের সদস্যদেরও স্পর্শ করেছে। গত ফেব্রুয়ারিতে সিংহাসনের উত্তরাধিকারী প্রিন্স উইলিয়াম যখন গাজায় যুদ্ধ বন্ধের আহ্বান জানান, তখন ইসরায়েলি সরকার হতাশ হয়ে পড়েছিল বলে জানা গেছে। কিন্তু ভবিষ্যতের রাজার সাথে বিরোধে জড়াতে না চাওয়ায় প্রকাশ্যে তার সমালোচনা না করার সিদ্ধান্ত নেয়।